হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম জানাই আমার ইউটিউব চ্যানেল এ আসার জন্য। তো বেশি দেরি না করে চলো ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে আমি কথা বলল নিশির ডাক নিয়ে। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। নিশির ডাক ই বাংলা লোককাহিনীতে একটি বিখ্যাত ভৌতিক গল্প, যা গ্রাম বাংলার সংস্কৃতিতে গভীরভাবে প্রথিত। এই গল্পটি বিভিন্ন লেখক ও সূত্রে বিভিন্নভাবে উপস্থাপিত হয়েছে। একটি গ্রামে অমিয় ও কানাই নামে দুই বন্ধু বাস করত। গ্রামটি ছিল শান্তিপূর্ণ ও সমৃদ্ধ, কিন্তু হঠাৎ করেই গ্রামে অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে। রাতের বেলা কেউ একজন গ্রামবাসীদের নাম ধরে ডাকতে থাকে। যারা সেই ডাকে সাড়া দেয় তারা পরদিন সকালে মৃত অবস্থায় পাওয়া যায়। গ্রামবাসীরা বিশ্বাস করতে শুরু করে যে এটি নিশির ডাক, এক ধরনের অশুভ আত্মার কার্যকলাপ। ভয়ে সবাই রাতে বাড়ির বাইরে বের হওয়া বন্ধ করে দেয়। কিন্তু একদিন কানাই সেই ডাকে সাড়া দেয় এবং পরদিন মৃত অবস্থায় পাওয়া যায়। এই ঘটনার পর গ্রামবাসীরা আরও সতর্ক হয়ে যায় এবং রাতের বেলা কোনো ডাকে সাড়া না দেওয়ার সিদ্ধান্ত নেয়। গ্রামের মানুষজনের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ল। সন্ধ্যা নামলেই সবাই ঘরের দরজা জানালা বন্ধ করে দেয়, কেউ আর বাইরে বের হয় না। কিন্তু অমিয়ের মন মানে না। সে ঠিক করে এই রহস্যের সমাধান করবে। এক রাতে অমিয় সাহস করে বাইরে বের হয়। চারিদিক নিস্তব্ধ, শুধু ঝিনি পোকার ডাক শোনা যায়। হঠাৎ দূর থেকে তার নাম ধরে কেউ ডাকল। অমিয় সাড়া না দিয়ে শব্দের উৎসের দিকে এগিয়ে যায়। একটা পুরনো বটগাছের নিচে এসে দেখে একটা ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে। মূর্তিটি ধীরে ধীরে অমিয়ের দিকে এগিয়ে আসে। অমিয় দেখে মূর্তিটি আসলে তার ছোটবেলার বন্ধু রঘু, যে কয়েক বছর আগে মারা গেছে। রঘু তাকে জানায়, গ্রামের পাশের জঙ্গলে একদল ডাকাত লুকিয়ে আছে, যারা নিশির ডাকে গ্রামবাসীদের হত্যা করে তাদের সম্পদ লুট করছে। রঘুর আত্মা অমিয়কে সতর্ক করতে এসেছে। অমিয় দ্রুত গ্রামবাসীদের খবর দেয়। সকলের সহযোগিতায় তারা ডাকাতদের আটক করে পুলিশের হাতে তুলে দেয়। গ্রামে আবার শান্তি ফিরে আসে আর নিশির ডাকে মৃত্যুর রহস্য উদ্ঘাটিত হয়। এই ঘটনার পর গ্রামবাসীরা বুঝতে পারে যে সবকিছুতে অলৌকিকতা খোঁজা উচিত নয়, কখনো কখনো বাস্তবতাই আসল রহস্যের উত্তর বহন করে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা তোমাদের কেমনে লাগলো কমেন্ট করে জানান। তো চলো, দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। জয় শ্রীরাম।